গ্রামের বেশিরভাগ মানুষ অনেক সহজ সরল হন।
শনিবার আর মঙ্গলবার হাট হয়, তো বেচা কিনা ইনশাল্লাহ ভালো হয়।
এই হাটের বাইরের গ্রামের অনেক মানুষ এই হাটে আসেন হাট বাজার করতে।
পাইকারি পঁচিশ টাকা করে দিয়েছেন। এই হাটেই আপনারা আসেন, অন্যদিন এরকম দোকান বসে না?
সপ্তাহে দুই হাট আছে, সপ্তাহে দুই হাট আছে।
ওখানেও যান।
সস্তায় টাটকা সেরা পণ্যের স্বাদ পেতে হলে
হাঁস, মুরগি, কবুতর এগুলো আপনি পোষেন? রাজার ডুমুরিয়া কেন হলে এটা জানেন?
বন্ধুরা, বরাবরের মতো আমরা আজকে আছি যশোর জেলার ঝিকরগাছা থানার রাজার ডুমুরিয়ার গ্রামের হাটে। আমার সফর সঙ্গী আছে রিপন এবং শহীদুল। আজ রাজার ডুমুরিয়ার গ্রামের হাটে হাটবার। রাজার ডুমুরিয়ার হাটের বেচাকিনা তো দেখাবই, সেই সাথে এই গ্রামের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। গ্রামের হাট মানেই নিজেদের ক্ষেতের পণ্য গ্রামের হাটে নিয়ে বিক্রি করে থাকেন দোকানিরা। গ্রামের বেশিরভাগ মানুষ অনেক সহজ সরল হন, আর এই কারণে তাদের প্রয়োজনের মাত্রাটা অনেক ক্ষীণ হয়।
ভাই, দোকান কি প্রতিদিন বসে না শুধু হাটবারে? হাটবারে। কাকা, হ্যাঁ বলছি, এ কি হাটে হাটে আসেন?
ভিডিও আছে কেন? হ্যাঁ, না বলো,
বাড়ি কোন জায়গায় আপনার? নাভারণ থেকে আসেন। এখানে কি বারে কি বারে হাট হয়?
শনিবার আর মঙ্গলবারে।
শনিবার আর মঙ্গলবার হাট হয়। তো বেচা কিনা ইনশাল্লাহ ভালো হয়? খুব ভালো না, তাই না?
গত হাটে তিন কান লুবি গেছিলাম, আজ হাটে এখনো বনও করিনি।
ও আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা হবে। এ কি জাল কি কিনে এনে বিক্রি করেন নাকি বোনা? কিনে নিয়ে এসে বেচেন। আপনার বাড়ি কোন জায়গায়? ও, হাটে হাটে আসেন। কাকা, কলা কি কিনে নিয়ে এসে বেচছেন না আপনার গাছের তা?
এ বাবা, আমাকে কিনা মাছ বাবা।
কিনে নিয়ে এসে বেচছেন। কত করে বেচছেন?
এ পঞ্চাশ বেশি, চল্লিশ বেশি, পঁয়তাল্লিশ বেশি।
আরে শাক? ও, বাড়িরটা? বাড়িটা কত করে বেচছেন? তিরিশ টাকা আটি।
বন্ধুরা, গ্রামের হাট মানে মিলন মেলা। এই হাটের বাইরের গ্রামের অনেক মানুষ এই হাটে আসেন হাট বাজার করতে। হাট বাজার কেনাকাটার মধ্যেই এই গ্রামের মানুষের সাথে অন্য গ্রামের মানুষের কুশল বিনিময় হয়। প্রতি সপ্তাহে এই হাটকে কেন্দ্র করে আত্মীয়তার বন্ধন আরও দৃঢ় হয়।